Hello everyone, আমি অভিষেক বোস from Bose Technology and Associates laptop Guru থেকে। অনেক দিন পর একজন কাস্টমার, আমার কাস্টমার প্লাস অনেক দিন ধরে রিলেশনও, তো প্রায় অলমোস্ট দেড় দু বছর হয়ে গেল। দেড় দু বছর আগে উনি একটা ল্যাপটপ পারচেস করেছিলেন আমার থেকে, যদিও উনি কুরিয়ার নিয়েছিলেন অলমোস্ট প্রায় এখান থেকে অনেক কিলো, মানে উনি ছিলেন তখন আপনি ইউপিতে, তো ইউপিতে উনি তখন কাজের সূত্রে ইউপিতে ছিলেন, তো আমি ইউপিতে এখান থেকে কুরিয়ার করেছিলাম।
ইউপি আমি।
অলমোস্ট প্রায় দেড় দু বছর তো হয়েই গেল। সো সেই ল্যাপটপটা উনি নিয়ে এসছেন, তো একদম ফ্যান্টাস্টিক চলছে ওনার মতে, যে এখনো কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। দেড় বছরের ওপর হয়ে গেছে, ব্যাটারি ব্যাকআপও প্রায় দেড় ঘন্টার ওপরে। So the thing is that, তো উনি অনেকদিন পর কলকাতায় এসছেন, তো উনি আবার কিছুদিন পর বাইরে চলে যাবেন, তো ওনার আরেকটা ল্যাপটপের রিকোয়ারমেন্ট ছিল, তো সেই ল্যাপটপটা উনি আজকে নিতে এসেছিলেন আমাদের নিউ অফিসে, কারণ এর আগে আগের শপে উনি গেছিলেন, তো উনি ফার্স্ট টাইম এলেন। তো যদিও ওনার থেকে শোনা যাক যে ওনার কেমন লাগলো আমার আগের ল্যাপটপটা ইউজ করে, এখনো পর্যন্ত এক্সপিরিয়েন্স কেমন।
এখনো পর্যন্ত যেটা এক্সপেরিয়েন্স, মানে ইউজার ফ্রেন্ডলি, এটা পরিষ্কার একদম খুব।
ওকে,
এটা বাংলা ভাষায় যদি আমি বলি, যদি কাজ আমি যদি কাজের জন্যেই যদি ইউজ করি, হ্যাঁ আমি যদি গেম খেলবো এই করবো, তার জন্যে কিন্তু একেবারেই না।
আচ্ছা, হুম হুম না, একদমই না, কারণ professional series mainly for the work.
আমি একদম পরিষ্কার Work. আমি যদি খুব রাফ অ্যান্ড ট্যাপ কাজ করব, এদিকে পড়ে আছে ওদিকে এ আছে, তাহলে ডেফিনেটলি এখানে বসে আপনারা আসুন আর নিন, কারণ তার কাজের জন্যে।
হুম হুম একদম
হ্যাঁ, কেউ যদি মনে করে না আমি এখন তাকে গেম তার ইয়ে ওগুলোর জন্যে এ নয়, মানে খুব যে দেখতে সুন্দর হবে, কারো যদি মাইন্ডে যদি ওরকম সেট আপ থাকে, আমি বলবো তারা, তা আমি বলবো তারা ভাই বাইরে অনেক জায়গা আছে, তারা যেতে পারে।
কাজের জন্য না, ওগুলোর জন্য professional series is not the good thing. না, তবে প্রফেশনাল সিরিজ নয়, জায়গা আছে একদম একদম। আর সব থেকে মেন ব্যাপার যে আপনার, আপনি বললেন যে আপনার মানে সাইটেও পড়ে থাকে ল্যাপটপ,
কিন্তু যদি হ্যাঁ আমার যেখানে ইচ্ছা পড়ে থাকে, ও যেখানে ইচ্ছা পড়ে থাকে একরকম, না কোনো কোনো প্রবলেম নেই, কিছুই নেই, আপনার কাজের মতো খেয়ে চলে।
তাও এখনো পর্যন্ত প্রায় দু বছর হতে চললো, ভালো সার্ভিস।
আর এটা নিলাম।
একদম একদম একদম। আচ্ছা, এবার এটাতে আসি। আচ্ছা, আর আরেকটা জিনিস, আরেকটা কথা বলে রাখি, এর মানে এটা নয় যে কোনো ল্যাপটপেই প্রবলেম আসবে না, প্রবলেম ল্যাপটপে আসতেই পারে। এটা নয় যে ওনার প্রবলেম আসেনি বলে অন্য কারোর কোনোদিনই প্রবলেম আসেনি, এটা নয়, প্রবলেম আসতেই পারে, কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য আমরা রয়েছি, আমরা যা ওয়ারেন্টি দিই আমরা সেটাও কভার করার চেষ্টা করি আমাদের যতটা সম্ভব হয়। সো যাই হোক, তো উনি আজকে আরেকটা ল্যাপটপ পারচেস করেছেন, সেটা হচ্ছে লেনোভোর লেনোভো থিঙ্কপ্যাড। এটা ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, এটা I five রয়েছে, আর খুব লাইট ওয়েট, এটা একদমই লাইট ওয়েট ল্যাপটপ এটা। তো এটা লো এন্ডেরই ল্যাপটপ, এটা খুব একটা হাই এন্ডের ল্যাপটপ না, এটা লো এন্ডের ল্যাপটপ, কিন্তু এটার পারফরমেন্স খুব ভালো, যেহেতু লেনোভো থিঙ্কপ্যাড এমনি হার্ডই হয়। আর এটা I five রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, অ্যান্ড টু জিবির মতন গ্রাফিক্স রয়েছে। তো টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, ওয়ান এইটটি, এটা যথেষ্ট লাইট ওয়েট। আর এটার সাথে উনি পেয়েছেন ব্যাগ, চার্জার, ক্লিনার, আর অরিজিনাল চার্জার তো আছেই। সো এই ল্যাপটপটা পারচেস করে আপনার কেমন লাগলো? এই বাজেটে, যা বাজেটে আপনি পেয়েছেন, এই বাজেটে এরকম একটা ল্যাপটপ মোটামুটি আপনার এটার প্রতি এক্সপিরিয়েন্স কেমন?
হুম।
ইউজার এক্সপিরিয়েন্স নয়, আপনি পরে বলবেন, ওভারঅল এক্সপিরিয়েন্সটা যদি আপনি বলেন।
ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। আমি দাদার কাছে এলাম, আমি আমার বাজেট বললাম, আমার এ আমার মানে কোয়ান্টিটি বা এটা কি, আমার চাহিদাটা কি পরিষ্কার।
Right right right.
আপনি ওনাকে একদম ওপেন বলুন আমি এই এই জিনিসই করতে চাই, উনি ওই বাজেটে বেস্ট আপনার বেস্ট প্রোডাক্ট দিয়ে দেবেন।
হুম একদম একদম, মানে আপনার কোনো হাইফাই ইয়ে রিকোয়ারমেন্ট ছিল না, কিছু না, নর্মাল কাজের জন্য, তো তার জন্য আমার মনে হয়েছে এটা বেস্ট।
এইটা এইটা হচ্ছে মানে রিকোয়ার্ড ছিল না, একদম বেসিক বেসিক। হ্যাঁ, আপনার যে এরকম যে খুব একটা বেশি এ না, না আমার এই কাজ, আমার এই কাজটাই হবে।
একদম একদম,
আপনি এসে যদি বলেন মানে কোনো, আর খুবই ভালো, এটা নিয়ে কোনো এ না।
মানে ওভারঅল আপনি পারচেজ করে হ্যাপি?
আগেও ইউজ কর না, ওভারঅল ওভারঅল আমি পারচেস করে তো হ্যাপি। আমার যা বাজেট ছিল আমি সেই বাজেটে তো ঠিকঠাকই আমাকে প্রোডাক্ট আমি
Okay okay okay, thank you. আশা করছি আপনার তরফ থেকে আরো রেকমেন্ডেশন ফিউচারে পাবো।
হ্যাঁ, রেকমেন্ড, হ্যাঁ নিশ্চয়ই।
Okay okay okay, thank you thank you.
Thank you, thank you.
R thank you আমার ভিডিওটা দেখার জন্য গাইজ। খুব শিগগিরই চেষ্টা করব অন্য কোনো ভিডিও নিয়ে আসার। Bye bye guys.